কেউ কেউ বলছেন এবার নির্বাচনে আওয়ামী লীগের ভোট একটা গুরুত্বপূর্ণ নির্ধারক ফ্যাক্টর হয়ে উঠবে। আমি একেবারেই মনে করি না, একেবারেই মনে করি না, কারণ আওয়ামী লীগের যে পরিমাণ ভোট আছে তার যে অংশ কাস্টেড হবে সেটা পুরোপুরি যদি জামায়াতের দিকে চলে যায় তাতেও তেমন বড় কোনো পরিবর্তন হবে না। মানে এবারকার নির্বাচন এত বেশি ভারসাম্যহীন, আওয়ামী লীগের ভোট আসলে মেজর ফ্যাক্টর না। কিন্তু সাম্প্রতিক একটা প্রবণতার কারণে আওয়ামী লীগের মানুষজন ভোট দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি আগ্রহী হয়ে উঠতে পারেন। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চয় জেনে রাখবো, আমাদের অনেকের হয়তো চোখে পড়েছেও, সেটা হলো আওয়ামী লীগের দিক থেকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য এক ধরনের বক্তব্য আছে, এটা ওপরে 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 ওপরে, কিন্তু ভেতরে তারা কি বলবে সেটা আমরা নিশ্চিত নয়, বললেও সেটা কতটা কার্যকর হবে সেটা একটু জানা দরকার আছে। আমরা খেয়াল করব দীর্ঘদিন থেকেই জামায়াতে ইসলামী বিশেষ করে আওয়ামী লীগকে খুশি রাখতে চেয়েছে, আওয়ামী লীগের ভোট পেতে চেয়েছে, এটা একটু মনে রাখা। কিন্তু একই সাথে জামায়াতে ইসলামীর একটা ঘটনা, তাদের একটা কাজ আওয়ামী লীগকে ক্ষুব্ধ করার কথা, এবং সেটাও ভোটে প্রভাব ফেলতে পারে। আওয়ামী লীগকে সন্তুষ্ট রাখার জন্য জামায়াত ইসলামী পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা মামলা দেয়নি প্রায় সব ক্ষেত্রে, খুব সামান্য কিছু, খুব অল্প কিছু মামলা বিএনপির তুলনায়। এটা বোঝা যায় যে তাদের আগে থেকে পরিকল্পনা ছিল তারা আওয়ামী লীগের সাথে খুব বেশি সংঘাতে নামবে না। অথচ জামাত দাবি করে তারা প্রচুর নিগৃহীত হয়েছে, তো তাহলে সেসব ফৌজদারি অপরাধের তো বিচার হওয়া দরকার। আমরা মানি মামলার নামে মামলা বাণিজ্য হয়েছে অনেক জায়গায়, অনেকের উপরে হয়রানি হয়েছে, কিন্তু জেনুইন মামলাও জামায়াত ইসলামী করেনি। ফলে বোঝা যায় যে তারা এটা পরিকল্পনা করেছে। শুধু তাই না, পরবর্তীতে বিএনপি যাদের বিরুদ্ধে মামলা করেছে বা অন্য কেউ করেছে, সেই সব ভুক্তভোগী আওয়ামী লীগ নেতাদের পরিবারের সাথে পাশে জামাত দাঁড়ানোর চেষ্টা করেছে, তাদেরকে আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছে। এর মাধ্যমে তারা এই বার্তা দিয়েছে যে জামায়াত আওয়ামী লীগের সাথে আছে, সুতরাং সেই ভোট যেন তারা পায়। পরবর্তী সময়ে বিএনপিও চেষ্টা করেছে তার প্রার্থীদেরকে, আবার বিশেষ করে প্রার্থীরা চেষ্টা করেছেন আওয়ামী লীগের লোকজনকে তাদের পক্ষে নিয়ে আসার জন্য। একটা কথা মনে রাখতে হবে, আমি শুরুতে বলেছি যে এটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না, কিন্তু এটা লোকাল প্রার্থীরা করতে পারেন, কারণ বিএনপি দল হিসাবে 200-250 যে সিটি পাক না কেন, কোনো একজন প্রার্থী যখন তার নিজ এলাকায় হেরে যান তিনি তো এমপি হলেন না, ফলে সেই এলাকার এমপির প্রবণতা থাকবেই তিনি যেন সবাইকে সন্তুষ্ট করে তুলতে পারেন। আমরা লোকালটা পরে আসছি, কিন্তু জাতীয় পর্যায়ে দল দুটো কি করার চেষ্টা করছে, আমি দুই দলেরই যে ইশতেহার দেখলাম সেখানে একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে দুই দলই আওয়ামী লীগের সাথে ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশনের ধরনের, রেকনসিলিয়েশনের জায়গায় ভিন্ন একটা শব্দ ব্যবহার করেছে, কমিশন করতে চায়, যার মাধ্যমে তারা চায় যে আওয়ামী লীগের লোকজনকে সমাজের মূলধারায় ফিরিয়ে আনতে। মানে এত বিচার তো আসলে এই ধরনের পরিস্থিতিতে করা যায় না। আমরা নিজেরাও বহুদিন থেকে আলাপ করার চেষ্টা করেছি যে তারা যেন এই ধরনের একটা কাজ করেন। তো দুপক্ষই এটা বলার চেষ্টা করছে, এটা একটা বার্তা যে আওয়ামী লীগের অন্তত ভোটারদের, যাদের বিশেষ করে ফৌজদারি কোনো অপরাধ নেই, তারা যেন ঠিকঠাক মতো ফিরে আসতে পারেন। এখন দুটো কারণে বলছিলাম যে আওয়ামী লীগের ভোটারদের ভোট কেন্দ্রে আসার সম্ভাবনা বাড়ছে এবং বিএনপির পক্ষে ভোট যাওয়ার সম্ভাবনা বাড়ছে। এটা আমরা মানি, আওয়ামী লীগের ভোট দেওয়ার ক্ষেত্রে খুব বেশি আগ্রহ হওয়ার কথা না, বা বিএনপি বা জামাত কারো যদি ব্যক্তিগত খুব হিসাব নিকেশ বা প্রয়োজন না থাকে তাহলে তারা ভোট অনেকেই দিতে চাইতেন না হয়তো। কারণ হচ্ছে মানে কোনো দলকেই আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত শেখ হাসিনার এই ব্রুটালিটির পর, বিশেষ করে গণ অভ্যুত্থানের পর, এর আগেও শেখ হাসিনা যা করেছে তার সময়ে আসলে চলে যাওয়া উচিত ছিল সমর্থন, কিন্তু সেটা না। বেশ কিছু মানুষ আওয়ামী লীগকে এখনও সমর্থন করে, আমার হিসাবে এটা প্রায় 20%। সেই 20%-এর কথা বলছি। জুলাইয়ের পরও, অগাস্টের পরও যখন তাদের সে সমর্থন যায়নি, তাই তারা বিএনপি আওয়ামী লীগ কাউকে পছন্দ, তারা বিএনপি জামাত কাউকেই পছন্দ করার কথা না। কিন্তু যে কথাটা বললাম যে অনেকেই ভোট হয়তো নাই দিতেন, কিন্তু একটা পরিস্থিতি তাদেরকে ভোট দেয় আগ্রহী করে তুলতে পারে এবং ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারে, এবং এখানে জামাতের আরও বড় ডিজাস্টার ঘটতে পারে। বিএনপির কাছে এমনিতেই জামাতের খুব বাজে ফলাফল হবে, কিন্তু এটা হলে ফলাফল আরও খারাপের দিকে যাবে। সেটা হলো সাম্প্রতিক সময়ে জামাত খুবই শক্তিশালী হয়ে ফিরে আসছে। জামাত ফিরে আসছে কথাটা ঠিক না, শক্তিশালী হয়ে এসে হাজির হয়েছে। তারা নির্বাচনে জিতে টিতে যেতে পারে। মানে আওয়ামী লীগের লোকজন বসেছিল যে বিএনপি জিতবে, মানে দুজনের মধ্যে তারা বিএনপিকে বেশি প্রেফার করার কথা পলিসিগত পয়েন্টে, লোকাল হিসাব নিকেশ আলাদা, তো তারা নাও গেলেন। কিন্তু জামাত যখন শক্তিশালী হয়ে সামনে হাজির হচ্ছে, জামাত ক্ষমতায় চলে যেতে পারে, এই ধরনের একটা ভাইব তৈরি করছে, সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের যারা ভোট কেন্দ্রে যাবেন না তাদের মনে হবে যে জামাতকে ঠেকাতে হবে। মানে শেখ হাসিনা বা অন্য কেউ যতই বলুক না কেন নির্বাচনে ভোট না দিতে, কিংবা আমি আগেও বলেছি যে আওয়ামী লীগের জন্য জামাতে ভোট দেওয়া কৌশলগত কারণে হয়তো সঠিক, কারণ হলো জামাত যত বেশি সিট পাবে তাতে বিএনপি যত কম সিট পাবে, বিএনপি সরকার হিসেবে তত দুর্বল হয়ে উঠবে। এটা আওয়ামী লীগের জন্য, এমনকি ভারতের জন্য ভালো। শুধু তাই না, ভারতের যে বলছিলাম বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ, ধর্মীয় এক্সট্রিমিজমের উত্থান হচ্ছে, এই বয়ান প্রতিষ্ঠা করা সহজ হবে। কিন্তু ওই যে বললাম যে আওয়ামী লীগের বহু মানুষজন আছে তাদের দুটো ক্রাইটেরিয়া জামাতের সাথে অত্যন্ত কনফ্লিক্টিং। একটা হচ্ছে স্বাধীনতার প্রশ্নে তাদের অবস্থান, মুক্তিযুদ্ধের প্রশ্নে তাদের অবস্থান। আমার পরিচিত অনেক আওয়ামী লীগ করা মানুষের মধ্যে আমি এটা একটা গুরুত্বপূর্ণ কারণ দেখেছি যে তারা এখনও সেই স্বাধীনতার সময়টার ইলিউশনে ভুগতে থাকেন, সেই জিনিসটা তাদের চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আমি ইলিউশন বলছি কারণ আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ প্রভাব আছে, কিন্তু মানে মুক্তিযুদ্ধের সময় তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগ যে ন্যারেটিভ তৈরি করেছে এটাকে আমি ইলিউশন বলি। তো সেটার মধ্যে আচ্ছন্ন হয়ে থাকেন, অবসেসড হয়ে থাকেন, সেই মানুষ কখনোই জামাতকে ভোট দেবেন না, হয়তো চুপ থাকতে পারতেন।
একই সাথে ধর্মনিরপেক্ষ মানুষ, মানে জামাত এখন নারী প্রশ্নে যে ধরনের পরিস্থিতি সামনে নিয়ে এসছে, যে ধরনের মানুষ লিবারেল মানুষ যারা মনে করেন যে ধর্ম মানুষের ব্যক্তিগত চর্চায় থাকবে, কিন্তু একটা রাষ্ট্র চলবে রাষ্ট্রের যে আইন কানুন আছে সেটার ভিত্তিতে, জামাত যখন এই আলাপগুলো সামনে নিয়ে আসছে, যখন এমনকি জামাতের এই ধরনের আচরণের প্রচুর সমালোচনা বিভিন্ন পর্যায়ে হচ্ছে, তখন আওয়ামী লীগের ওই উদার গণতন্ত্রী যারা আছেন তারা আতঙ্কিত হতে পারেন। কারণ হলো এইরকম একটা দল জামাত যে হাইপ তৈরি করার চেষ্টা করছে, একটু ফেভারেবল কিছু হলে ক্ষমতায় চলে যেতে পারে, তারা তখন সমানে সমানে ভোট কেন্দ্রে আসার চিন্তা করতে পারেন, এসে বিএনপিকে ভোট দেবেন। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে নিশ্চয়ই, এটা অনেকের মাথায় আসবে যে জামাতকে তার হিসাব বুঝিয়ে দিতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে দুটো দলই ফাইট করেছে, বিশেষ করে বিএনপি ফাইট করেছে। জামাত আমি প্রায় বলি 14-15-র পর থেকে তাদের নেতাদের ফাঁসি হয়ে যাওয়ার পর থেকে জামাত গর্তে লুকিয়েছিল, তারা চুপ, একেবারেই চুপ। এমনকি 28 অক্টোবর 2023 সালে যখন বিএনপিকে পেটানো হচ্ছে, জামাত খুব সুন্দরভাবে রীতিমতো জামাই আদরে একটা সমাবেশ করে চলে গিয়েছিল। যাই হোক, জামাতের সাথে তার অত কনফ্লিক্ট ছিল না, কিন্তু যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখন জামাত মাঠে সবচেয়ে বেশি হাজির ছিল। মানে বিএনপি শক্তি নিয়ে ছিল না, যে বিএনপি এক ধরনের সমর্থন দিয়েছে, কিন্তু জামাত তার লোকবল সাপ্লাই দিয়েছে। আমাদের মনে রাখার কথা, মনে থাকার কথা, মনে তারপর একটু করি, হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য প্রাথমিকভাবে উনি এনসিপিও না, তিনি ব্যক্তি হিসাবে গেছেন বলে আওয়াজ তুলেছেন। তিনি যমুনায় যান, যাবার পরে ওখানে আস্তে আস্তে মানুষ বাড়তে থাকে, জামাতের নেতারা যান এবং এদের একজন দুজন খুবই সিগনিফিক্যান্ট নেতা যারা বলেছেন দলীয়ভাবে না, তারা ব্যক্তিগতভাবে সেখানে গেছেন। পরবর্তীতে শাহবাগে যে গ্যাদারিং হয়, সেই গ্যাদারিংয়ে জামাত এবং ছাত্র শিবির ছিল, সেখানে জামাতের এবং শিবিরের স্লোগান হয়েছিল। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে জামাত পেছন থেকে প্রধান ভূমিকাগুলোর একটা পালন করেছে। এটা ভালো না খারাপ is a different debate, কিন্তু আওয়ামী লীগের কাছে তো এটা ভালো লাগার কোনো কারণ নেই। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ জামাত করেছে যে আজকে জামাত বিএনপির বিরুদ্ধে প্রধান শক্তি হিসাবে দাঁড়িয়ে গেল। শক্তি অনেক দুর্বল, যে হাইপ তারা তৈরি করেছে আমি একেবারেই মনে করি না এর কাছাকাছি কিছু আছে, কিন্তু ওরাই তো আছে। আওয়ামী লীগ থাকলে তো আমি মনে করি আওয়ামী লীগের সাথে বিএনপির ফাইটই হতো নির্বাচনের প্রধান আলোচনার বিষয়। সো আওয়ামী লীগের নেতাকর্মীদের এই জিনিসটা মনে না থাকার কোনো কারণ নাই, এটাও তাদের মধ্যে সেই প্রতিশোধ পরায়ণতা তৈরি করার সম্ভাবনা থাকবে, বিশেষ করে তারা যখন ক্ষমতায় যাবে হাইপ তৈরি করছে। সেজন্য আমি মনে করি আওয়ামী লীগ এবার এই নির্বাচনে প্রচুর ভোট দেবে, তাদের যতটুকু সমর্থন আছে, এবং সেটার একটা বড় অংশ লোকাল কিছু কারণে, যে বললাম মামলা বা এই ধরনের কিছু কারণে হয়তো জামাত পাবে, কিন্তু মেজরিটি ভোট আসলে বিএনপির দিকেই যাবে। এবং আমি মনে করি যে তারা এই চেষ্টাটা, বিশেষ করে লোকাল বিএনপি নেতারা যারা আছেন তারা এই চেষ্টা করবে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার। কারণ ওই যে বলছি, বিএনপি রাষ্ট্রীয়ভাবে 220, 30, 40, 50 যেই পাক না কেন, তার আসনে কেউ যদি হেরে যায়, সুতরাং লোকাল ফ্যাক্টর তো আছেই, লোকাল এমপিরা, বিএনপির এমপিরা তাদেরকে এভাবেও মোটিভেট করার চেষ্টা আমি ধারণা করি করবেন, যেখানে তিনি এই জামাতের যে প্রতিক্রিয়াশীল রাজনীতি, তার যে প্রতিক্রিয়াশীল ইডিওলজি, নারীদের ক্ষেত্রে তার অবস্থান, দেশকে কোনো না কোনো ফর্মে এক ধরনের ধর্মরাষ্ট্র বানানোর চেষ্টা, খুব প্রকাশ্যে বলছেন না, এটা আছে। তাদের মুক্তিযুদ্ধের সময়কার রোল, এখনও তারা সেই ব্যাপারে তাদের বাজে ধরনের মন্তব্য করছেন এবং সর্বোপরি আওয়ামী লীগ নিষিদ্ধ করায় তাদের রোল, এগুলো ব্যবহার করে চেষ্টা করবেন ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসতে এবং বলা বাহুল্য কেন্দ্রে যদি নিয়ে আসতে পারেন, এটা হলো তাদের মোটিভেশন। আওয়ামী লীগের ভোটাররা নিজেরাই আসলে মোটিভেটেড হতে পারেন, যেটা রেজাল্ট একটা বড় সিগনিফিক্যান্ট রোল প্লে করবে বলে আমি মনে করি। মানে হচ্ছে এই যে জামাত, এর মানে বিএনপি টাফ কম্পিটিশনে জিতবে তা না, বিএনপি এমনিতেই অনায়াসে জিতে যাচ্ছিল, সেটা আরও বেশি একতরফা হয়ে উঠবে।